আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক পরে ব্যস্ততার মাঝে অনেক টেনশনে ছিলাম যে দেখেন একবারে কত বুডার, কিন্তু কারেন্টের কোনো লাইনই একবারে সংযোগগুলো ছিল না। লাইনগুলো সবগুলাই আমি খসায় ফেলে নতুন করে করার জন্য খসায় ফেলছিলাম, কিন্তু খসায় ফেলানোর পরে আসলে এমন মুসিবতে পড়ে গেছি যে এতগুলা বোর্ডারের লাইন সংযোগ, তার মানে একই মিটার থেকে একই জায়গায় থেকে না, বিভিন্ন মিটার থেকে দিতে হবে। কারণ একই মিটার থেকে, যেহেতু বাড়ির মিটার একই মিটার থেকে যদি এতগুলো বোর্ডারের লাইন দেওয়া যায় তাহলে সমস্যা আছে, কারেন্ট বিলও বেশি যাবে, আবার যত প্রেশার পড়বে কারেন্ট বিলটা তত বাড়তি আসবে। যার কারণে লাইনগুলো খুলে আমি নতুন করে করার চেষ্টা করছিলাম, কিন্তু কাল থেকে এমন মুসিবত, তারপরে বৃষ্টির সময় এই মুহূর্তে বাচ্চা দেখেন 10টার সময় বের হওয়ার কথা, বের করব মেশিনে রাত্রে বের হয়েছে, কিন্তু শুধুমাত্র লাইন একবার করলে ভুল হয়ে গেছিলো, যে কোনো কারণ ভুল হয়ে গেছে, সব ঠিক হয়েছিল, কিন্তু আর্থ লাইন পাচ্ছিল না, যার জন্য লাইনটা যেহেতু এইরকম পাইপের ভিতরে দিয়ে করানো ছিল, পাইপের ভিতরে জয়েন্ট খুলে গেছিলো আর্থ লাইনের, পরে আবার সেইটা খুলে অনেক পেরেশানি, অনেক পেরেশানি। তারপর যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটার বোর্ডারের লাইন, এই বোর্ডারটার লাইনটা শুধু একটা তার টানে, এই দুটো বোর্ডারের পাখিটা একটু বড় হয়ে গেছে, তো এখানে আমি এই হপার না দিলে হবে, এখানে শুধু আমি একটা বাল্ব দিয়ে রাখলে হবে। সেক্ষেত্রে আমি যদি ওই হপারটা আমি আবার নতুন করে সেট করতে যাই অনেক সময় লাগবে, যেহেতু বাচ্চাটা মেশিনের ভিতরে অনেকক্ষণ ধরে আছে, সমস্যা হতে পারে। যার জন্য এখানে শুধু আমি লাইন একটা টেনে, শুধু এরকম হোল্ডার জাতীয় একটা লাইন টেনে এখানে 100 পাওয়ারে দুইটা, 100 পাওয়ার করে দুইটা বাল্ব দিয়ে দেবো। তো এই দুইটা হপার নিয়ে যে আমি ওখানে সেট করছি, যদি আমি এই হপারটা সেট করতে যেতাম তাহলে অনেক সময়ের ব্যাপার হতো, যেহেতু আমি আবার খাবার আনতে যেতে হবে, পাখির খাবার পড়ে গেছে বৃষ্টির দিন, বিশেষ করে সারাদিনে বৃষ্টি লেগে থাকছে, মাঝে মাঝে এই অল্প আধা ঘন্টা 20 মিনিটের জন্য বৃষ্টি কমতেছে। তো এই সময়ের মধ্যে প্রয়োজন হলে পলিথিন মাথায় করে ভ্যানে করে আমি খাবার আনতে যেতেই হবে। এখনও দেখেন কারেন্টের সরঞ্জামগুলো এখানে আছে, এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয় না। তো আলহামদুলিল্লাহ যতদূর হয়েছে আর সমস্যা নাই, হয়ে যাবে। তো এই লাইনটা চলতেছে আমার, বিশেষ করে 1 মিটার থেকে লাইন চলতেছে আমার এই তিনটা বুডার, এই তিনটা বুডার, এইটা, এইটা আর এইটা, আর এই দুই বুডারের লাইন আমি দিয়েছি আরেকটা মিটার থেকে, সেটা এখান থেকে লাইন চলে আসছে অন্য জায়গায়। আর এই দুই বোর্ডারের যে লাইনটা দেবো আমি, এই দুই বোর্ডার, এটা আমি এই মিটার থেকে আমি দেবো, যেহেতু একটা করে বাল্ব জ্বলবে। আমাকে এমনভাবে বাল্বগুলো মিটারের সাথে সেটিং করতে হবে যে প্রত্যেকটা বোর্ডারের সাথে একই সমান সমপরিমাণ ভাগে ভাগে মিটারে যায়, কারণ একটা মিটারের উপর একটু প্রেশার করবো তাহলে সমস্যা হবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ রেডি, লাইনও দিয়ে ফেলছি। এখন শুধুমাত্র এই ভিতরটা তাপটা অ্যাকুরেট যখন হবে বাচ্চা নিয়ে আসবো, তবে 5 মিনিটের মধ্যেই। আমি এই বুডারের জন্য চিনি পানি মেশানোর জন্য আমি দিয়েছি, ওখান থেকে এখনই নিয়ে আসবে। নিয়ে আসার পর পরে আমি এখানে বাচ্চা ঢেলে দেবো, কারণ আমি খুব পেরেশানিতে ছিলাম আসলে। <clears throat> গতকাল থেকে এই কারেন্টের লাইন কমপ্লিটই হয়ে গেছিলো এখন থেকে 1.5 ঘন্টা আগে, কিন্তু লাইনের আর্থ লাইন পাচ্ছিল না। এই পাইপের মধ্যে যে লাইন করানো ছিল বিধায় সমস্যায় পড়তে হয়েছে। তো আলহামদুলিল্লাহ সারতে পেরেছি, হয়েছে। প্রত্যেকটা বুডারের লাইন দেখতে পাচ্ছেন এখানে, এইসব বুডারের লাইন কমপ্লিট আছে, এখানকার লাইনও দিলাম। এখন শুধু কাজ হবে সেটা বাচ্চা ঢেলে দেবো, দিয়েই বাচ্চা বুডারে নিয়ে আসবো এখানে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে। তো দেখো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে এত পেরেশানিতে এক ঠান্ডা দিন, আবহাওয়া খারাপ, তারপরে খাবার নেই, আবার লাইনগুলো বিচ্ছিন্ন অবস্থায়, সেই ক্ষেত্রে অনেকটাই, একেবারে অনেকটাই পেরেশানিতে ছিলাম, অনেকটাই পেরেশানিতে ছিলাম। তো যাক, এটা আমি আপনাদের দেখালাম। তো আপনাদেরও খামার যখন বিশেষ করে বুড়ার বাচ্চা করবেন, বিশেষ করে আমার একটু ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে যেহেতু আমি বলেছি আমি একা মানুষ, কারেন্টের লাইনগুলো আগে ঠিকঠাক করে রাখতে হবে। আমার যদি এই মুহূর্তে নিজের বাচ্চা না হতো, মেশিনে না থাকতো, বাচ্চাগুলো যদি অন্য জায়গাতে নিয়ে আসতাম, তাহলে এই যে 3-4 ঘন্টা ধরে কারেন্টের কাজের মধ্যে পেরেশানি, তাহলে এই বাচ্চাগুলো বাইরে রাখতে কত বাচ্চা খুব ধকল পড়ে যেত। যেহেতু মেশিনে আছে, তাপমাত্রা ঠিকই আছে, সমস্যা আমার হবে না। সেক্ষেত্রে আপনারা যখন করবেন, বাইরে থেকে বাচ্চা নেবেন, তা আগেই আপনাদের বিশেষ করে বুড়ার ঘরগুলা কারেন্ট সংযোগগুলো একেবারে অ্যাকুরেট করে রাখবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।